আসসালামু আলাইকুম ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার, kaium bayia চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি দেখাবো কীভাবে নাম ছাড়া ফেসবুক আইডি খুলবেন। বন্ধুরা, আমার চ্যানেলটা নতুন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন কীভাবে নাম ছাড়া ফেসবুক আইডি খোলা যায়। তো আপনারা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন, আমি অপেরা মিনি সিলেক্ট করছি। তো আপনারা ফেসবুকটি লগ ইন করবেন, আমার ফেসবুকটি লগ ইন করাই আছে। জাস্ট নিচে স্লাইড করবেন, স্লাইড করে এই যে দেখতেছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে স্লাইড করবেন, করার পর আপনারা সিম্পলি ভাষাটা চেঞ্জ করবেন। তো এই যে প্লাস আইকনটা দেখতেছেন, এই প্লাস আইকনটা প্রেস করুন। প্লাস আইকনে প্রেস করার পর এই যে দেখতেছেন ভার্সন, এটাতে ক্লিক করেন। এই যে ভার্সন, এই তো প্রেস করলাম। ভাষাটা চেঞ্জ করার পরে এই যে দ্বিতীয় অপশনটা দেখতেছেন আপনার প্রোফাইল, এই প্রোফাইলে ক্লিক করুন। ক্লিক করার পর দেখতেছেন এই যে এই লেখাটা হলো সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলাম। এই যে দেখতেছেন সেটিংয়ে ক্লিক করুন। তারপর আপনার নামটাতে আসবে, ফেসবুক আইডির নামটা আসবে। তো আমার নাম হলো kaium bayia। তো কাইয়ুম আমি এই যে চেঞ্জ করব। তো এর নামটি চেঞ্জ করবেন যেভাবে। তো একটা কোড আছে, কোডটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি নিয়ে নেবেন। তো কোডটি হলো এই যে কোডটি আমি কপি করলাম, দেন ফেসবুকে তো আমি ফার্স্ট নেমের জায়গায় এই কোডটি দিয়ে দেবো এবং মিডল নেম দেওয়া লাগবে না, লাস্ট নেমে এই কোডটি দিয়ে দেবো। দেওয়ার পর এই যে নীল বাটনটা দেখতেছেন, এই নীল বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে সিলেক্ট করবেন কোনটা নেবেন। তো আমি উপরটা সিলেক্ট করলাম। তো এই যে এখানে পাসওয়ার্ড দিবেন, আপনি ফেসবুকের পাসওয়ার্ড দিবেন। আমি ফেসবুকের পাসওয়ার্ড দিতেছি। যে পাসওয়ার্ড দেওয়ার পরে এই যে নীল বাটনটাতে ক্লিক করবেন। তো ভাষাটাকে এখন সিলেক্ট করবেন, এই যে ইংলিশ ইউএস, এটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে প্রোফাইলে যান। এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার এই নামটা চেঞ্জ হয়ে kaium bayia change হয়ে একটা কোডের সাহায্য হয়ে গেছে। তো এভাবে আপনারা ফেসবুকে নাম ছাড়া নামবিহীন ফেসবুক আইডি খুলবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।